Good evening সবাইকে, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে অনেক দিন পর, তো আজকে দেখো আমরা এসেছি হচ্ছে বাগুইআটিতে। আমাদের বাড়িতে আগামীকাল মানে সিক্সথ অক্টোবর মা লক্ষ্মী পুজো আছে। তো এখন ঠাকুরকে নিতে এসেছি। তো এই দেখো এখানে কি সুন্দর সুন্দর মা লক্ষ্মীর মুখগুলো না, ভীষণ সুন্দর। তো আজকে হলো পাঁচ তারিখ রবিবার সন্ধেবেলায়। তো চলো তোমাদের কাদের কাদের বাড়িতে পুজো হচ্ছে আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে আমি আর সৌরভ নিতে এসেছিলাম। তো চলো এখন বাড়ি যাই, আগামীকাল থেকে ব্লগটা আবার শুরু করব। ব্লগটা দেখতে থাকো, কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। চলো গুড মর্নিং সবাইকে। তো আজকে হলো সিক্স অক্টোবর, আজকে হলো কোজাগরী লক্ষ্মী পুজো। তো এখন আমি দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। আজ এখন ফুল, মিষ্টি, ফল সব কিছু কিনবো, সবজির বাজার সব কিছুই করবো। আজকে আমি একাই এসেছি বাজার করতে। আর এখানে দেখো আজকে বাজারে প্রচণ্ড ভিড়, কারণ সবার বাড়িতেই মোস্ট অফ the পুজোটা হয়। তো এখন সব কিছু কিনছি, মানে ফলের বাজার করলাম, তারপরে এখানে যেগুলো আছে যা যা কেনার, তারপরে ফুলের দোকানে প্রচণ্ড ভিড়, ফুলের দোকানটায় বলে এসেছি, এখন ফুল কিনে তারপরে যাব হচ্ছে বাড়িতে। এই দেখো বাড়ি এসে এখন চলছে ডেকোরেশনের প্রস্তুতি। আর আজকে কি কি ভোগ দেওয়া হবে, কিভাবে কি করছি না করছি সবটাই তোমরা দেখতে থাকো। আর কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এখন সৌরভ আর আমি সকালে বাজার থেকে আসার পরে, মানে আমি গেছিলাম সকালে বাজারে, তারপরে যাদের চেক আউট ছিল সবাই মোটামুটি চলে গেছে। আর এখন সব সাজানো গোছানো চলছে। আজকে তাড়াতাড়ি স্নান করব। আর কেমন সাজানোটা হয়েছে একদম ছোট্টর ওপর, যেখানে মা লক্ষ্মী বসবে সেই জায়গাটা একদম ছোট্ট করে ডেকোরেশন করে নিয়েছে। তো বাজে এখন সাড়ে বারোটা পৌনে একটা। আমি এখন স্নান করে একদম রেডি হয়ে গেছি। আর এখন কিন্তু একদম শাড়িটাও পরে নিলাম। আজকে ডলুকেও তাড়াতাড়ি স্নান করিয়ে দিয়েছি। ডলুর তো এখনও স্কুল খোলেনি, কারণ স্কুল ছুটি আছে, ওর একবারে ন তারিখ থেকে স্কুল ওপেন হবে। তো এখন স্নান করে নিয়েছি। আর আজকে তো মানে প্রস্তুতি একদম পুরো তোড়জোড় চলছে। মা এখানে এখন আলপনা দিচ্ছে, আর আমি সেই ফাঁকে এখন আমাদের ঘরের ঠাকুরের এখন পুজো করে নেবো। আর সন্ধেবেলায় লক্ষ্মী পুজোটা করবো, আমিই করব আমার এই আমাদের এই পুজোটা। তো আগে কোনোদিনও হতো না, দু হাজার একুশ সালে করেছি, বাইশ সালে করতে পারিনি, বাবা মারা গেছিলো, তেইশে করেছি, চব্বিশে করেছি, আর এটা পঁচিশ সাল। তো এখন পুজো করছি। আর কি কি হচ্ছে না হচ্ছে সব তোমরা দেখতে থাকো। আর আজকে ডলুও বায়না ধরেছে যে আজকে আমাকেও শাড়ি পরিয়ে দাও, তো ওকেও স্নান টান করে আজকে শাড়ি পরিয়ে দিয়েছি। তো কেমন লাগছে চলো দেখো, এখানে মা আলপনা দিচ্ছে এখন।
আর এই দেখো ডলুর বায়না, এখন শাড়ি পরবে, ও শাড়ি পরে নি, ও এখন ক্যামেরার সামনে মুখ হাত দিয়ে আছে, এখন মুখ দেখাবে না। তো মায়ের আলপনা দেওয়া হয়ে গেছে, এখন আমি বাইরের দরজার এখানে আলপনা দিচ্ছি। আর আমাদের এই মার্বেলের মেঝেতে না এই এক খুব প্রবলেম, প্রত্যেক বছর অ্যাক্রিলিক পেন্ট দিয়ে করি তখন বেশ ঠিকঠাক থাকে, কিন্তু আজকে এই দিয়েই করলাম, মানে চালের গুঁড়ো আর সব কিছু দিয়ে। আর এখন দেখো ভোগের প্রস্তুতি হচ্ছে। আর এই বাসনগুলো কিন্তু সব ঠাকুরের বাসন, একটাও কিন্তু আমাদের না, সব শুধু গ্যাসটা এ হয়েছে, কারণ সকালবেলায় সব কিছু একদম রান্নাঘর পরিষ্কার করে গঙ্গার জল টল ছিটিয়ে সব কিছু একদম ক্লিন করে দেওয়া হয়েছে। এছাড়া কোনো উপায় নেই, কারণ ঘরে তো ছানাগুলো আছেই, কিছুটা হয়তো চেক আউট হয়েছে, আর সবগুলো তো আর হয়নি, তো সেই জন্য আর আলাদা করে কিছু হয়নি। আর এই দেখো আমার মা লক্ষ্মীর মুখটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর তোমাদের বাড়িতে আজ কাদের কাদের কী রান্না হয়েছে সেটাও কমেন্ট করে অবশ্যই জানিও। আমাদের আজকে হচ্ছে ভোগে খিচুড়ি, তারপরে ফুলকপি আলুর তরকারি, লুচি, পায়েস, সুজি, এই সব কিছুই রান্না হচ্ছে। মানে যেটুকু করা গেছে সেটুকুই করার চেষ্টা করেছি। আর এখন আমি পুজো করছি। আর আমাদের দেখো যে ঠাকুরের জায়গাটা ছিল সেই জায়গাগুলো পুরো চেঞ্জ করে এখন এইরকম করে দিয়েছি। তোমাদেরকে একদিন দেখাবো কেমন লেগেছে তোমাদের, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো এখন দেখো বসে পড়েছি পুজোর জোগাড় জানতি সব কিছু করতে। আর কি কথা বলবো বলো, তোমরা দেখতে থাকো, পুজো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।
তো আজকে মা আর আমি সারাদিন উপোস, আর সৌরভ আর ডলু কোনো ভাত খায়নি। ওদের দুপুরবেলায় এমনি আলাদা করে লুচি তরকারি করে দেওয়া হয়েছিল, সেটা হয়েছে। দিয়ে তারপরে আমাদের মানে ঠাকুরের জন্য ভোগের সব রান্নাবান্না হয়েছে। আর এই দেখো এখানে ডলু উড়ু দেওয়ার চেষ্টা করছে, তো পারছে না, কি করা যাবে আর। তো এখানে সব কিছু হয়ে গেছে পুজো। এখন বাজে হচ্ছে ওই সাড়ে সাতটার মতো, সব কিছু হয়ে গেল, খুব ভালোভাবে হলো। মানে অনেক কিছু আরও করতে চেয়েছিলাম, দেখা যাক ঠাকুর যদি নেক্সট ইয়ার চায় তো সব কিছুই করতে পারবো। আর এখানে এখন সব কিছু কমপ্লিট যেহেতু হয়ে গেছে, তো এখন এই দই চিড়ে এগুলো সব এখন মাখছিলাম, দিয়ে তারপরে এই খাওয়া দাওয়া করলাম। ব্যাস এইভাবেই আজকে দিনটা কেটে গেল, এর থেকে বেশি আর কিছু শ্যুট করতে পারিনি, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাতে ভুলো না, আর তোমরা কিভাবে আজকের দিনটা কাটালে সেটাও কিন্তু জানিও অবশ্য। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে আবারও পরে নেক্সট একটা ভিডিওতে। টাটা।